তৃণমূল কংগ্রেস করার কারণেই আমাকে হয়রানি করা হচ্ছে, কারণ লক্ষের ঊর্ধ্বে মানুষকে হিয়ারিংয়ের নোটিশ দেওয়া হয়েছে।
এবারে শুনানির নোটিশ পেলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। রবিবার শুনানির বিষয়ে জানতে পারেন তিনি। মূলত রাজ্যের বহু মন্ত্রী সাংসদের নাম শুনানির নোটিশে এসেছে। এবারে সেই তালিকায় যোগ হলো তাজমুল হোসেনের নাম, যা বিজেপির বিরুদ্ধে প্রতিহিংসার অভিযোগ এই বলেই সরব হয়েছেন তিনি। এই বিষয়ে তাজমুল হোসেন কি বলছেন শোনাবো।
এই নোটিশটা এসছে, এই নোটিশ আসার ফলে আমি খুবই ক্ষিপ্ত, কারণ যে আমি 1978 সাল থেকে আমি একজন পঞ্চায়েত থেকে দাঁড়িয়ে 2003 সালে নির্বাচিত হলাম। আবার 2006 সালে আমি বিধায়ক হিসাবে দাঁড়িয়েছিলাম। আমাদের যে নির্বাচন যে কমিশন যে আছে, সেই নির্বাচন কমিশন সমস্ত রকম ডকুমেন্টস আমার দেখা সত্ত্বে তারপর আমি দাঁড়িয়েছিলাম ভোটে। যদি আমার কোনো কোথাও যদি খুঁত থাকতো, কোনো ভুল থাকতো, তাহলে অবশ্যই আমি দাঁড়াতে পারতাম না। তা সত্ত্বেও এখন আজকে আমাকে হিয়ারিং করতে হচ্ছে। আমি এখন 2026 চারবার আমি প্রতিনিধি এখানে দাঁড়িয়েছি এবং তিনবারের বিধায়ক, তা সত্ত্বেও আমাকে হয়রানির শিকার। তার কারণটা হচ্ছে যে আমার নাম নাকি 2000 সালে ছিল তজমুল, আমার বাবার নাম ছিল দিদার বক্স। এটার কারণে আমাকে করা হয়েছে। আমি সেগুলো সমস্ত কিছু তথ্য জোগাড় করে আমি সমস্ত কিছু ডকুমেন্ট আমি করেছিলাম।
অন্যদিকে এদিন তাজমুল হোসেনের শুনানিতে নাম আসার প্রতিবাদে ব্লক অফিসে বিক্ষোভে সামিল হয় দলীয় নেতাকর্মীরা। আর এই ঘটনায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছেন বিক্ষোভকারী দলীয় নেতাকর্মীরা।
আর আমরা শুনেছি বিজেপি এখানে নাম কাটানোর জন্য 17 ফর্ম 7 নিয়ে এখানে আসবেন। আমরা বলে দিয়েছি তারা যদি আসে এখান থেকে যাবে না, পাবলিকের আক্রোশে তারা পড়বে। তাই জন্য আজকে ধর্নায় বসেছে। আজকে দেখি তারা কি করে ব্লকে আসে, ঢুকে ব্লকে আমরা দেখতে চাইছি। ওরা বিজেপি পাবলিক এমনি হ্যারাসমেন্ট হচ্ছে, তার সঙ্গে তিনি আবার নাম কাটানোর জন্য আসছে। এমনি আমাদের ব্লকে 1,03,000 ভোটার, যেখানে 1.25 লক্ষ ভোটারের নাম চলে এসছে, নোটিশ চলে এসছে, তো তাহলে কি হবে? এটা তো বোঝা উচিত।
অন্যদিকে শুনানি কেন্দ্রে তৃণমূলের ধর্ণা বিক্ষোভ কর্মসূচি চলাকালীন ব্যাপক উত্তেজনা। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের বচসা বেঁধে যায়। পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের ধস্তাধস্তি, হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। অন্যদিকে নথিপত্রে কিছু ভুল নিশ্চয়ই আছে, সেই জন্য মন্ত্রীর কাছে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন বলে দাবি বিজেপির।
করছে। আজকে মন্ত্রী সাহেবের কাছে নোটিশ এসছে, এই জন্য উনি একটা বিক্ষোভ করার চেষ্টা করছেন। এতদিন সাধারণ মানুষের কাছে নোটিশ গেছে, উনি তো এই বিক্ষোভ আন্দোলন করার জন্য কোনো মাথা লাগাননি, এখন কেন লাগাচ্ছেন? যেহেতু উনার কাছে নোটিশ পৌঁছে গেছে, উনাকেও তো জবাব দিতে হবে। এই জন্য উনি সাধারণ পাবলিককে খেপিয়ে একটা আন্দোলন করার চেষ্টা করছেন। আজকে যারা আন্দোলন করার চেষ্টা করছে তাদের পায়ের তলায় যদি মাটি থাকতো তাহলে এত আন্দোলন কিসের জন্য ওদেরকে করতে হতো? ওদের পায়ের তলায় মাটি সরে গেছে এবং জনসাধারণ তাদের কাছ থেকে সরে গেছে, এই জন্য ওরা এগুলো আন্দোলন এগুলো করছে। যারা
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Surya Khaitan, Kent, Nokia, Oppo, itel, Realme, T series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবে। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, TV, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.